2000 টাকা, 68, 68।
68, 68,000 টাকায় ডিজিটাল প্লেট স্মার্ট কার্ডের ডিসকভার 25 royal plus
বুঝেনি যে ভাই একটা bike digital number করা, এই বাইকটি কিরকম হলে পারে? একটা 10 বছরের নাম্বার করতে ভাই কত টাকা খরচ হয়? 35-এ, 35, 35-এ, 35, 32, কোনটা নিবেন?
35। আচ্ছা, গত ভিডিওতে কিন্তু
কত? 42।
40 40
ভাই এন্দা আবার শুরু দিলাম 40।
দিয়ে দেন 40-এ।
33 থেকে একটু পরে আসবেন, অবশ্যই হয়ে যাবে।
আচ্ছা, তার মানে আজকে 30, 35, 40, 50, 55 বাইকগুলো আছে, আমরা প্রত্যেকটা বাইকের সম্পূর্ণ ডিটেলস আপনাদেরকে দেখিয়ে দিব। তার আগে আমি বলে দিব, আমার ফেসবুক পেজটি এই মুহূর্তে যারা আমাদের সাথে অ্যাক্টিভ আছেন, অনলাইনে আছেন, অবশ্যই ভিডিওটি শেয়ার করে দিবেন। আর ফেসবুক পেজে নতুন হয়ে থাকলে অবশ্যই ভুলে যাবেন না, ফলো করে রাখবেন নিত্য নতুন ভিডিও পেতে। আর ধামাকাদার ভিডিও কিন্তু একমাত্র আমাদের পেজেই হয়ে থাকে, সব সর্বোচ্চ লেভেলের ধামাকা।
জি ভাই।
আচ্ছা, আমরা মূল ভিডিওতে যাওয়ার আগে নাজমুল ভাই আপনাদের লোকেশনটা একটু জেনে নিব।
আচ্ছা, আমাদের লোকেশন হচ্ছে টঙ্গী মাজুখান গাজীপুর, ঠিক আছে? টঙ্গী স্টেশন রোড থেকে 10 টাকা ভাড়া নিবে মাজুখান বাজারে আসতে। হ্যাঁ, তাছাড়া যদি কেউ না আসতে পারে বস, তাদের জন্য একটা ব্যবস্থা আছে, সুব্যবস্থা।
আচ্ছা, তাছাড়া কেউ যদি না আসতে পারে?
10,000 টাকা অ্যাডভান্স করলে বাইকগুলো পেয়ে যাচ্ছেন আপনি ঘরে বসে থেকে। 10,000 টাকা অ্যাডভান্স করবেন, বাইকগুলো আপনার হাতে পেয়ে যাবেন।
আচ্ছা, মাত্র 10,000 টাকা অ্যাডভান্স করলে ঘরে বসে থেকে বাইক নিতে পারবে।
জি
তাছাড়া বাংলাদেশের যে কোনো প্রান্তে থেকে আসেন, চলে আসবেন টঙ্গী মাজুখান বাজার, এসে ভিডিওর স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, ইমো হোয়াটসঅ্যাপ, যেই বাইকটা পছন্দ হয় স্ক্রিনশট দিয়ে দেবেন ইনশাল্লাহ।
জি জি জি। টিভিএস মেট্রো বাই 3D logo, 2019-20-এর model, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
ইঞ্জিনটা একেবারে আনটাচ আছে, নেবেন আর চালাবেন, ইঞ্জিনে বিন্দু পরিমাণে কোনো কাজ নাই, ঠিক আছে?
ওকে,
আউটলুক ইঞ্জিন কন্ডিশন ফ্রেশ আছে। আর এটা হচ্ছে ভাইয়া ঢাকার number, digital plate, smart card, ঠিক আছে?
হুম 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 হুম,
ফার্স্ট পার্টি আছে, এনি টাইম মালিকানা চেঞ্জ করে নিতে পারবেন। এগুলো ভাই সাইড স্ট্যান্ড করে রাখছি, ডাবল স্ট্যান্ড অবশ্যই আছে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
কারণ বৃষ্টি পড়তেছে, পানিগুলো উপর বাইজা থাকে তো, এই যে ভাই পানি, তার কারণে সাইড স্ট্যান্ড করে রাখছি পানিগুলো যাতে সাইডে।
তারপর আচ্ছা, প্রাইস কত দিবেন?
আজকে মাত্র ভাই ফিক্সড অ্যান্ড ফাইনাল 59,000, 59,
59,000 টাকা পেয়ে যাচ্ছেন কিন্তু টিভিএস মেট্রো 100 19-এর 20-এর মডেল, 3D লোগোটা, digital plate, smart card, যাদের লাগবে এই মুহূর্তে যোগাযোগ করতে পারেন।
2019 19-20-এর মডেল, 3D logo. জি,
আচ্ছা, পাশাপাশি দেখতে পাচ্ছি ডিজিটাল যারা, কি অবস্থা আছে ভাই?
ডিজিটাল যারা ভাই, আউটলুক ইঞ্জিন কন্ডিশন আলহামদুলিল্লাহ ফ্রেশ আছে, নিবে আর চালাবে, ঠিক আছে ভাই।
হুম হুম
এটা কি ভাই? এলোরিং চাকা, চাকার বিটগুলো ভালো আছে আলহামদুলিল্লাহ।
হুম হুম
ডিস্ক ব্রেক, ডিজিটাল মিটার, কি আছে ভাই জানেন?
হুম,
আবার ডিজিটাল প্লেট আছে, স্মার্ট কার্ডও আছে।
কি আছে? হুম হুম, প্রাইসটা লাগবে?
কি লাগবে আর? প্রাইসটা লাগবে কত? 42।
40 40
ভাই এন্দা আবার শুরু দিলাম 40,
দিয়ে দেন 40-এ। ডিজিটাল যারা ডিজিটাল প্লেট স্মার্ট কার্ড পেয়ে যাচ্ছেন মাত্র 40,000 টাকায়।
40,000-এ।
মাইলেজের জন্য যারা বাইকগুলো নিতে চান তারা খুব দ্রুত নিয়ে নেবেন ইনশাল্লাহ।
আচ্ছা,
আচ্ছা, পাশাপাশি দেখতে পাচ্ছি এখানে আরো একটা বাইক আছে
রানার রয়্যাল প্লাস, তার খোলা হয় নাই কোনো ক্লাস।
যার খোলা হয় নাই ক্লাস নাকি? ওয়াও, চাকাটা কিন্তু একবারে নিউ, ব্র্যান্ড নিউ একটা চাকা।
জি জি, একবারে নতুন আছে ভাইয়া, সামনে পিছের চাকা আলহামদুলিল্লাহ ফ্রেশ আছে। এটা কি আছে ভাই জানেন?
কি আছে?
শুনলে মাথা নষ্ট হয়ে যাবে।
কি মাথা নষ্ট করবেন?
অবশ্যই হবে ভাই। কি আছে? ডিজিটাল প্লেট আছে, স্মার্ট কার্ড আছে, ঠিক আছে।
ওরে হুম হুম
আবার কি ভাই, 10টা বছরের নাম্বার করা, ফুল টাকার কাগজ।
আচ্ছা,
আবার কি আছে, এলোরিং চাকা, ডিস্ক ব্রেক, ডিজিটাল মিটার।
আবার কি আছে? প্রাইস আছে কত? হুম হুম
দেখেন ভাই, digital meter running আছে ভাই।
digital meter running আছে।
কি করবে এখন, খালি রানিং চালাবে, কোনো কাজ কাম করতে হবে না। যে কাজটা করতে হবে, এই যে সিট আছে, সিটটা আমি লাগাই দিব।
আচ্ছা, সিটটা একটু একবারে ফাইরা নিছেন, নতুন লাগাই দিবেন নাকি?
তার কারণে ভিডিওর মধ্যে আমি ছিঁড়ে দিলাম, নতুন লাগাই দিব একবারে।
ওকে, প্রাইস কত দিয়ে দেন?
তার জন্য কত দিব ভাই?
কত?
মাত্র 40,000-এ।
না, এত কিছু এত দাম?
ভাই দেখছেন আপনি গাড়িটা?
নাটক কম করো প্রিয়,
ভাই আপনি দি চামে মেরে দিতেছেন।
নাটক কম করো প্রিয়, নাটক ছাড়া।
35, 35, তাও হয় না ভাই, কোন আপনি আছে পুরো মুসিবত।
হ্যাঁ, না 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 না, হয় না, হয় না।
আর দিলাম 32-এ final, fixed 32, 32, 32।
fix and final কত? 32। ফিক্স এন্ড ফাইনাল 32। আসলে একটু সম্মান করে দিবেন।
ভাই আপনি তো বুঝেনি যে ভাই একটা bike digital number করা, এই বাইকটি কিরকম হলে একটা 10 বছরের নাম্বার করতে ভাই কত টাকা খরচ হয়?
royal plus মোটামুটি 28, 25 থেকে 28 হাজার টাকা লাগে।
আচ্ছা ধরেন 25,000 টাকা, তাহলে 7,000 টাকায় বাইকটা পাইতেছেন ভাই, লাভ টাকার হয়, যে কিনবে তার লাভ হয়।
হুম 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 শোরুমের।
আর আমাদের ভাই কাজটা ভাই আমরা কমে কিনতে পারি বিধায় কমে দিতে পারি, ঠিক আছে?
ওকে, আচ্ছা, 32,000 টাকা রয়্যাল প্লাস। আসার পর একটু সম্মান অবশ্যই দেখিয়ে দিবেন আমার ভিউয়ার্স ভাইদের জন্য।
জি ইনশাল্লাহ ভাইয়া করে দেওয়ার চেষ্টা করব।
এখন এই পাশে দেখতে পাচ্ছি ভিতরে একটা সিলভার কালার বাইক আছে, এটা কি অবস্থা?
জি ভাই এটা হচ্ছে ফ্রিডম LML, আলহামদুলিল্লাহ ইঞ্জিন কন্ডিশন আউটলুক ফ্রেশ আছে।
আচ্ছা আচ্ছা, হুম
এটা কিন্তু ভাই সেলফের বাইক, ঠিক আছে, রানিং সেলফের bike, digital plate, smart card, full টাকার কাগজ, ঠিক আছে, নিবে আর চালাবে, ঠিক আছে।
হুম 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 ওকে,
আর কিছু আছে ভাই? এলোরিং চাকাগুলো, চাকার কন্ডিশন আলহামদুলিল্লাহ ফ্রেশ আছে ভাই, খুবই সীমিত, 35-এ, 35, 35-এ, 35, 32, কোনটা নিবেন ভাই?
প্রাইস কত দিবেন? দিয়ে দেন সীমিত একটা প্রাইস। 35। আচ্ছা, গত ভিডিওতে কিন্তু নাজমুল ভাই কি অবস্থা?
সিবিজেড এক্সট্রিম ভাই, সামনের চাকা পিছের চাকা নতুন আছে, নতুন বললে পারেন ফ্রেশ আছে আর কি।
আচ্ছা আচ্ছা
টাঙ্কিতে ভাই কোনো লিক নাই, কোনো ঘষা নাই, কোনো মাজা নাই, ঠিক আছে, একবার সুপার ফ্রেশ একটা টাঙ্কি।
আচ্ছা,
কি করবে এখন জানেন?
কি করবো?
নিবে আর চালাবে।
আচ্ছা আচ্ছা,
ইঞ্জিনে বিন্দু পরিমাণে কোনো কাজ নাই, রানিং সেলফের বাইক, ঠিক আছে।
ওকে,
আবার কি ভাই, 30 সাল পর্যন্ত পেপারস আপডেট, শুনলেই মাথা নষ্ট, শুনলেই মাথা নষ্ট।
আচ্ছা, সিবিজেড এক্সট্রিম, সামনে পিছিয়ে দুইটা টায়ারই নতুন, 30 পর্যন্ত পেপার আপডেট আছে।
30 পর্যন্ত পেপারস আপডেট, নিবে আর চালাবে ভাই, আর কিছু করতে হবে?
না, ভালো ভালো লাগছে। প্রাইস কত দিবেন?
আজকে খুবই অল্প, মাত্র 50-এ, 50,000 ভাই, 30 সাল পর্যন্ত পেপারস আপডেট।
মাত্র 50,000 টাকা। এত কিছু দিয়ে একটা বাইকের ভিতরে এত কিছু দিয়ে ডিস্ক ব্রেকের একটা বাইক, অ্যালোরিং চাকার, সেলফের একটা বাইক, সিবিজেড এক্সট্রিম, টাঙ্কিটা একবারে নতুন কালার করা, নতুনের মতোই আছে, মাত্র 50,000 টাকা।
জি জি, 50,000 টাকা, 30 আবার পেপারস আপডেট।
তাও আবার 30 পর্যন্ত পেপারস আপডেট, উইদাউট ঝামেলাবিহীন, শুধু চালাবেন, নিবেন আর চালাবেন। ওকে, পাশাপাশি দেখতে পাচ্ছি pulsar.
আরো কিছু বলবেন?
হ্যাঁ ভাই, কিছু বলার জন্য তো আপনি মনে হয় ক্যামেরাটা ধরছেন, আমি বুঝছি।
কিছু বলবেন? এরকমেরই তো বুঝতেই হবে তো, কিছু করবেন?
ইনশাল্লাহ যান 45।
45-এ?
হ্যাঁ,
এতক্ষণ বলেন না কেন, এত পরে বলতেছেন, জরিমানা ধরুন এখন।
আপনি তো প্রথমে তো ক্যামেরা ঘুরে আবার ধরছেন এদিকে আমার দিকে, দোষ কি আমার?
আচ্ছা যাই হোক, আসলে বাইকটার কন্ডিশন অনুযায়ী দাম কিন্তু 50 ঠিক আছে, যেহেতু শোরুমটা নতুন সেই তো লাভ কিন্তু একবারে সীমিত চলতেছে, মাত্র 45,000 টাকায় সিবিজেড। আমি একটু ভালো করে দেখাই দিই, দেখেন মিটারটা দেখেন, কি বলবো আমি, এত একটা চমৎকার একটা প্রাইজে সিবিজেড এক্সট্রিম 30 সাল পর্যন্ত পেপারস আপডেট, উইদাউট ঝামেলাবিহীন একটা বাইক।
হ্যাঁ, দোষ কিন্তু নাইম ভাইয়ের।
যারা শুধু নিবেন ঝামেলা ছাড়া বাইক চালাবেন তারা অবশ্যই চেক আউট করবেন।
জি,
মাত্র 45।
মাত্র 45।
হ্যাঁ ওকে। আচ্ছা পালসারটার কি অবস্থা?
pulsar ভাই, যে যে বসবে তার সাথে মানাবে ভাই।
যাদের নাই আলসার তারা চালাবে pulsar নাকি
জি ভাই, এটা জানেন কি আছে?
কি আছে?
29 সাল পর্যন্ত পেপার সাবজেক্ট, 29 পর্যন্ত paper subject.
আচ্ছা এটা 29 পর্যন্ত আছে। Okay okay,
Outlook engine condition আলহামদুলিল্লাহ ফ্রেশ আছে।
হুম
ঢাকার নাম্বার, ফুল টাকার কাগজ।
হুম হুম হুম
পিছনে চাকা ভাই জানেন কি? ইনটেক, ইনটেক, একবারে নতুন।
ইনটেক, দেখাই যাচ্ছে একদম নতুন, মাশাআল্লাহ।
নিবে আর চালাবে ভাই, কাজ কাম করতে হবে না।
ওকে ওকে, কত?
আজকে কত ভাই? মাত্র 65,000-এ।
মাত্র 65।
হ্যাঁ, না ভাই, এটা হয় না ভাই, পসিবল না।
আর একটু কম করা যায় না নাজমুল ভাই? পসিবল না? অনলি 65,000 টাকায় পেয়ে যাচ্ছেন কিন্তু pulsar, 29 পর্যন্ত পেপারস আপডেট আছে বাইকটার, ব্ল্যাক কালার।
জি, এটা কিন্তু আপডেট মডেল।
যারা
আপডেট মডেল বলতে 2014-15 হবে, সকাল সন্ধ্যা ইঞ্জিন।
আচ্ছা আচ্ছা, যারা কালো মানিক নিতে চান তারা অবশ্যই নিয়ে নেবেন।
জি,
পাশাপাশি দেখতে পাচ্ছি ডিসকভার 25,
ডিসকভার 125, এটা হচ্ছে ভাই 2016-17 মডেল।
কি অবস্থায় আছে? হুম
ঠিক আছে ভাই, digital plate, smart card, first party থাকতেছে।
হুম
এনি টাইম মালিকানা চেঞ্জ করে নিতে পারবেন।
হুম
ইঞ্জিন ভাই খুবই ভালো আছে, ইঞ্জিন কন্ডিশন আউটলুক আলহামদুলিল্লাহ ভালো আছে।
হুম
চাক ভাই আবার কি ডিস্ক ব্রেক, চাকার কন্ডিশন আলহামদুলিল্লাহ ফ্রেশ আছে, নিবে আর চালাবে।
হুম
ঠিক আছে ভাই, কত?
ওকে, প্রাইস কত দিবেন?
70-এ, 70-এ, মাত্র 70-এ।
মাত্র 70,000 টাকা Discover 25, digital plate, smart card. আটু কি কম করা সম্ভব?
যান 2000 টাকা, 68, 68।
68,000 টাকায় ডিজিটাল প্লেট স্মার্ট কার্ডের ডিসকভার 25, যাদের লাগবে।
অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন।
ওকে
MT-50 ভাই, ঠিক আছে ভাই, এগুলার নতুন প্রাইসের দাম কত?
ওকে,
এই বাইকটার নতুন প্রাইস কত?
নতুন প্রাইস প্রায় 2 লক্ষের উপরে চলে যায় আর কি।
কত দিব আজকে শুনছেন নি?
কত দিবেন? লাখের নিচে দিবেন আপনি তো বলছেন।
লাখের নিচে দিব। আবারও কত?
কত?
70-এর নিচে।
70-এরও নিচে, লাখের নিচে, I mean 70-এর নিচে পেয়ে যাবেন গরিবের MT-50।
জি ভাই, আবার হ্যাঁ ভাই,
এটা হচ্ছে গ্রে কালারের একটি বাইক, এতটাই চমৎকার, লাইট চলে আসছে না?
ভাই লাইট চলে এসেছি।
আচ্ছা, MT-50-র বাতি জ্বলতেছে। Okay okay, নাইস,
জি ভাই, দেখছেন, দেখলেই মাথা নষ্ট, এত কমে ভাই।
I love it this. আচ্ছা,
এটা হচ্ছে 2021-এর model, on test, showroom file complete আছে, ইঞ্জিন একেবারে আনটাচ আছে, ফার্স্ট পার্টি, নিবে আর চালাবে।
hmm হুম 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 হুম
ঠিক আছে, ইঞ্জিনে বিন্দু পরিমাণে কোনো কাজ কাম করতে হবে না। সামনের চাকা পিছনের চাকা একবার অরিজিনাল আছে। ঠিক আছে ভাই, বাইকটা সোজা করে দিই, এটা একটু দেখান ভালো করে।
আচ্ছা,
ভাই এটা সিসি জানেন কত?
দেখা যাচ্ছে, সমস্যা নাই, দেখা যাচ্ছে 165 দেখা যাচ্ছে, খুব চমৎকারই।
165 সিসি। জি,
আচ্ছা, প্রাইস কত দিবেন?
এই খুবই অল্প অল্প প্রাইস, মাত্র ভাই মাত্র 65,000, 65,000-এ।
কত? অল্প কত? মাত্র কত? 65।